হ্যাঁ, আজকে বানাতে চলেছি সেই ভাইরাল ডিম মশলাটা। তো আজকে আমি সেই ডিম মশলাটা বানাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করে নেব পুরোটা। তো এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমের কুসুমটা যাতে একটু নরম থাকে সেই দিকটা খেয়াল করে ডিমটা সেদ্ধ করতে হবে। তো এখানে দুটো ডিম আমি ছাড়িয়ে নিয়েছি আর কিছু ভেজিস এখানে আমি রেখেছি, সেগুলোকে সরু সরু লম্বা লম্বা পাতলা পাতলা করে আমি কুচিয়ে নেব। গাজরের পরিমাণটা অল্প, সে কারণে আমি আধখানা গাজর এখানে ব্যবহার করেছি আর একটা গোটা শসা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার কুচিয়ে নেব। তো একটা বোলের মধ্যে সমস্ত কিছুটা আমি এবার মিক্সিং করে নেব। প্রথমে নেব শসা, যতটা পরিমাণ শসা নেব তার হাফ নেব গাজর। তো শসা কুচি দিয়ে দিচ্ছি, তো তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এরপর নেব লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই যে যেরকম ঝাল খান, তবে একটু ঝাল হলে বেশ ভালো হয়। তো নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি। এবার দেব ধনে পাতা। ধনে পাতাকেও কুচিয়ে নেব, যতটা পরিমাণ শসা ঠিক ততটাই। আর সব শেষে নেব পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও ঠিক একই পরিমাণে, যতটা পরিমাণ শসা ততটা। এবার আমি একটু বিট লবণ এখানে ব্যবহার করছি, এমনি নুনের থেকে বিট লবণটা এখানে স্বাদটা বাড়ায়। তারপর বেশ বড় চামচের এক চামচ ভর্তি করে কাসন্দি, চিলি সস, চিলি সসের পরিমাণটা টমেটো সসের হাফ, টমেটো সসটা কিন্তু চিলি সসের থেকে বেশি নেব। তারপর নেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো নেওয়ার পর আমি পুরো যে মশলাটা তৈরি করেছি, স্যালাডও বলতে পারেন, এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর মেশানোটা কিন্তু অনেকক্ষণ একটু সময় ধরে ভালোভাবে মিশিয়ে নেবেন। এই স্যালাডটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবেন। সুন্দরভাবে মেশালে পুরো স্বাদটা একদম সম সম পরিমাণে থাকে এবং খুব সুন্দর স্বাদটা ব্যালেন্স হবে। এবার দেখুন ডিমের কুসুমগুলো একটু নরম রেখেছি আমি। ডিমটা মাঝখান থেকে লম্বালম্বিভাবে কেটে আমি এই মশলাটা এর মধ্যে পুর দেব। দেখুন ঠিক এই রকমভাবেই দেখতে হবে ডিম মশলাটা, ভীষণ সুন্দর খেতে হয় এই ডিম মশলা, আপনারা অবশ্যই ট্রাই করবেন।